হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা কিছু অন্যরকম করে স্টার্ট করলাম। যেহেতু আজকে রথযাত্রা, তার জন্য সবার প্রথম ইন্ট্রোটা আমি জগন্নাথ টেম্পল দিয়ে দিচ্ছি। দেখো, তোমরা আমার পাশে থাকো সবসময়, তোমাদেরকে সবটাই শেয়ার করি। তো আমরা সবাই ফ্যামিলি মিলে জগন্নাথ টেম্পলে গিয়েছিলাম, ওখানে কিছু কিছু ক্লিপ তোমাদের জন্য রেখে দিয়েছি, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, like and subscribe করে দিও। তো জগন্নাথ টেম্পল হয়তো সবাই গিয়েছো, আর রথযাত্রাতে সবাই জগন্নাথ বাবাকে মানো হয়তো, তো সবাই একটু প্রণাম করে দিও, আর আমার কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো আজকে ইন্ট্রোটা অন্যরকম করে দিলাম। হ্যালো বন্ধুরা, Rin's Vlog channel-এ সবাইকে স্বাগত জানালাম। আজকে যাব একটা বার্থডে পার্টিতে, তো দেখতে থাকো, পাশে থাকো। তো এই তো দেখো আমার ভাইয়ের মেয়ের বার্থডে, তো আমরা সবাই আসছি, ফ্যামিলির সবাই আসছে, বোন, ভাই, বোনের বর, দাদা, ভাই, বোন সবাই আছে একসাথে। খুব আনন্দ ফুর্তি করেছি। দেখো, সবাই একসাথে থাকলে সত্যিই ভালো লাগে। তো বোনের মেয়ের এখন কেক কাটিং হবে, তো কেক কাটিং হচ্ছে। এই তো আমার ছেলে আর একটা পুচকু সোনা, তারপর আমার দাদার মেয়ে, সবাই একসাথে আছে, কেক কাটিং করবে। তো সবাই মিলে খুব ফুর্তি ওরা। আর সত্যি ফ্যামিলি একসাথে হলে সত্যি কিছুটা ভালো লাগে। ভাই বোন সবাই একসাথে আমরা খুব আনন্দ ফুর্তি করলাম। যেহেতু এই মুহূর্তগুলি সবসময় পাওয়া যায় না, সামার ভ্যাকেশনের জন্য তো সবাই এখন একসাথে হয়েছি, তাই আমরা খুব আনন্দ করলাম আজকে বার্থডেটা। তো দেখো, এই আমার বোন, বোনের হাজবেন্ড, তো এটা আমার বোনের মেয়ে, তো আমার কাকুর মেয়েরা সবাই আছে। তো কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, ফটো তুলেছি সবাই মিলে, তো ফটোগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওতে যা যা যেখানে যেখানে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার ব্লগটা যদি ভালো লাগে তোমরা like and subscribe করে দিও। তো দেখো, একটা পুচকু সোনা, খুব কিউট একটা পুচকু সোনা, তো ওকে দেখালাম, তো ওকে খুব ভালো লাগছে। তো আমার বোন দেখো পান খাচ্ছে, ও পান খাওয়াতে খুবই বিজি। তারপর আমরা ভাই বোন দাদা সবাই মিলে খুব গল্প গুজব করছি, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আমি ওদের সাথে একটু অ্যাড হয়ে গেলাম। এখানে ভাই বোন সবাই আমরা এখানে খুব ফুর্তি করলাম। তো জানি না এই মুহূর্তগুলি আবার সবসময় একসাথে আমরা হব কি না হব। তো একসাথে থেকে সত্যিই আজকে খুবই ভালো লাগলো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে এই তো খাওয়া দাওয়া হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like and subscribe করে দিও।